বন্ধুরা, আজ আমরা যে গল্পটি শুনব সেটির নাম হলো সাড়ে তিন হাত মাটি। আসুন তাহলে শুরু করি।
How far can we get if we sail a little bit high?
এক গ্রামে রিয়াজউদ্দিন নামে এক জৈনিক ধনী ব্যক্তি বাস করতেন। তার দুই ছেলে ছিল, বড় ছেলে আরমান আর ছোট ছেলে আনোয়ার। বড় ছেলে আরমান ওকালতি পাশ করে শহরেই থাকত, আর ছোট ছেলে আনোয়ার গ্রামেই বসবাস করত। আনোয়ার পেশায় একজন কৃষক। সে গ্রামের মাদ্রাসা থেকে অষ্টম শ্রেণী পাশ করে। গ্রামেই সে বিয়ে করেছে। হঠাৎ ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করেন রিয়াজউদ্দিন। বাবার দাফন কাফন শেষে দুই ভাই একত্রে বসে আলোচনা করছে। বড় ভাই বলছেন, শোন আনোয়ার, বাবার মৃত্যুর সময় সম্পত্তি আমাদের দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছেন। গ্রামের জমি জমা সব তোর, আর শহরের গুলি সব আমার। আর বাবা যেহেতু জমি বন্টন করে দিয়েছেন, সে তো আর কোনো কথাই হবে না। আরমান ছিল ছোটবেলা থেকেই লোভী। শহরের জমির দাম বেশি হয়, সে সব শহরের জমি নিল, আর গ্রামের জমির দাম কম হয়, সব জমি ছোট ভাইকে দিল। আরমান ছিল ছোটবেলা থেকেই দুষ্টু। সে নামাজ কালাম সহ অন্যান্য কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেত না, এমনকি জুম্মার নামাজও পড়তে যেত না, মাঝে মাঝে যেত। এবং সে বলতো, সবাই জুম্মার নামাজ পড়তে যায়, তার জন্য মাঝে মাঝে আমিও যাই। আরমানের গ্রামের বাড়িতে জমি তেমন ছিল না, শহরেই সব, ব্যাংক ব্যালেন্স সহ বেশ কয়েকটি বাসা। আরমান সাহেবের দুই ছেলে, হেলাল ও বেলাল। তিনি তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তার ব্যবসার দায়িত্ব দিয়েছেন। আরমান সাহেব বৃদ্ধ বয়সে উপনীত হলো। আগেই সম্পত্তি দুই ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন। শরীরে তেমন জোর নেই বললেই চলে। সব সময় ঘরে বসে তসবি তাহালি করে, তসবি তাহালি করে সময় কাটান। মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যান এবং অনেক পাপ পুণ্যের কথা শোনেন। মনে মনে ভাবেন কিছু অর্থ সম্পদ দিয়ে এতিমখানা, মাদ্রাসা, মসজিদ তৈরি করে দিবেন।
কিন্তু আশা সেখানেই শেষ। অর্থ সম্পদ ছেলেদের হাতে। আর ইদানিং ছেলেরা কাজে এতটাই ব্যস্ত যে পিতার খোঁজ খবর নেওয়ারও সময় নেই। আরমান সাহেব শুধু অন্ধকারে ঘরে বসে পাপ পুণ্যের হিসাব কষেই সময় কাটান। একদিন দুই ছেলের জোরালো কণ্ঠে আওয়াজ পিতার কানে প্রবেশ করল। তাদের মাঝে দ্বন্দ্ব পিতাকে নিয়ে। হিলাল বলছে, দেখ বেলাল, বাবার শরীর খারাপ, কখন মারা যায় বলা যায় না, কবর দেওয়ার কথা তো ভাবতে হবে। উত্তরায় তোর যে খালি জায়গা পড়ে আছে ওইখানে দেয়া যায় বলে ভাবছি। কথার মাঝে বাধা দিয়ে বেলাল বলে, না, এটা সম্ভব নয়। গতকাল ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, ওইখানে একটা ফ্ল্যাট তুলব। বরং বিশ্বাস পাড়ায় তোর জায়গা আছে, ওই জায়গায় দাফনের চিন্তা করা যায়। বেলাল বলল, না, ওইখানে আমার ভিন্ন পরিকল্পনা আছে। দুই ভাইয়ের মাঝে তর্ক নিল ঝগড়ায় রূপ। পরিশেষে তারা বলল, আমাদের কি দোষ বল, বাবা যদি গ্রামের সব জমি চাচাকে লিখে না দিত তবে সেখানেই বাবাকে কবরের ব্যবস্থা করা যেত। আরমান সাহেব ছেলেদের কথা শুনছেন আর নীরবে চোখের পানি ফেলছেন। জীবনে এতটা বছর অতিক্রম করেছেন লোভ লালসা আর অর্থের মোহে, অথচ ছোট ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরেও সাড়ে তিন হাত জায়গা তার ভাগ্যে জুটছে না। হায়রে নিয়তি, হায়রে জীবন, হায়রে সাড়ে তিন হাত জমি, আজ সবই আমার পর। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, অন্যকে ঠকানোর পরিণতি কখনোই ভালো হয় না।